আপনার ডিলারের কাছ থেকে, হাকিম ভাই ডিলারের কাছ থেকে নিয়েছিলাম বীজটা, এসিআই কোম্পানি, এসিআই সিড থেকে, উদয় প্লাস নামে। হ্যাঁ, নিয়ে বীজ রোপণ করছিলাম বাসায়, মোটামুটি চারা তিরিশ থেকে পঁয়ত্রিশ দিনে রোপণ করছি। করার পর জমিনে রোপণ করার পর দেখতেছি সপ্তাহখানেকের ভিতরে ফুল চলে আসছে। আসার পরে ফলও মোটামুটি ভালোই, ফলন ভালো। এদিকে দেখা যাচ্ছে আমি আরও চার পাঁচ প্রকার টমেটো আবাদ করি, হ্যাঁ দুই তিন বছর থেকে আবাদ করি। দেখতেছি ওগুলোর থেকে ফলাফল উদয় প্লাসটার ভালো, এসিআই সিডের উদয় প্লাসটার ফলাফল অনেক ভালো, ঠিক আছে। আমার পক্ষে যা ধারণা আর কি, এটা যদি আমি সামনেবার আরও বেশি লাগাবো, যেহেতু দেখতে পাচ্ছি আমার চার পাঁচ প্রকারের থেকে এটার ফলন বেশি বৃদ্ধি, ফলন সাইজও ভালো, দেখা যাচ্ছে গাছের রোগবালাইও কম। যে যেমন দেখা যাচ্ছে ম্যাক্সিমাম গাছে এখন ঝিমানি রোগটা বেশি, এখন দেখা যাচ্ছে এটা ঝিমানি রোগ কম, আবার গাছ জ্বলে যাওয়ার রোগও কম। হ্যাঁ, সেদিক থেকে দেখতে পাচ্ছি অন্যদের তুলনায় এই এসিআই সিডের উদয় প্লাস কোম্পানির বীজটা ভালো। এখন দেখা যাচ্ছে এখানে ফলন মোটামুটি বিঘায় সাড়ে চারশো মন চলে আসবে আমার, সাড়ে চার থেকে পাঁচশো মন। এই মোটামুটি এ যাবত আমি এখানে ফলন তুলছি মোটামুটি তিন থেকে চারবার, মোটামুটি তেরো থেকে চোদ্দো মন পনেরো মন মাল তুলে ফেলছি। আটশো টাকা নয়শো টাকা হাজার টাকা যা বাজার পাইছি পাইছি, মোটামুটি আট দশ বারো হাজার বিক্রি করছি। এখনও আমার মোটামুটি আন্দাজ আছে এখানে চল্লিশ থেকে পঁয়তাল্লিশ মন মাল হবে নমলা হিসাবে। হ্যাঁ, সেই হিসাবে দেখা যাচ্ছে বেচা বিক্রি কম। মোটামুটি আমার জমি তেরো শতক, এখানে বিক্রি করবো মোটামুটি আমি ষাট থেকে পঁয়ষট্টি হাজার টাকা আমার ধারণা। হ্যাঁ, এখান থেকে খরচ মোটামুটি আমার এই ধরেন পনেরো থেকে ষোলো হাজার টাকা খরচ, বোধ বাকি যা হবে এটা আমার কমিশন। হ্যাঁ, এটাই আমার মুনাফা আর কি, লাভ আর কি, বছরের শেষে আয় এটাই আমার, ঠিক আছে। টমেটো চাষ করতে আমি সফল। হ্যাঁ, এখানে যদি দেখি আবার বাজারে আমার বৃদ্ধি যদি আরও থাকতো, এখানে আমি আরও ডাবল পাইতাম ইনভেস্ট, আমার টাকাটা আরও বাড়তো। তাই আমি দেখতেছি যে এই ফলনটা, এই চাষটা আমার করা লাগবে, এটা সামনেবার আরও বেশি আগ্রহী আমি এটাতে। হ্যাঁ।
আমি কৃষিবিদ Mohammad Monirul Alam, assistant marketing manager A C I seed. আজকে আসলে আমরা এসেছি এই যে টমেটো স্বর্গরাজ্য, যেটা হচ্ছে দিনাজপুর জেলায় রামডুগি উপজেলায়। এখানে কিন্তু আমরা জানি যে টমেটোর কিন্তু অনেক বড় চাষাবাদ হয়। তো আমরা এসিআই সীড এসিআই সিডের পক্ষ থেকে আমরা গত বছর একটা টমেটো লঞ্চ করেছি, যে টমেটোটার নাম হচ্ছে উদয় প্লাস। তো এই টমেটোটা আমরা দেখছি যে বাজারে বা এই এলাকাতে যে টমেটোটা চলে তার থেকে কিন্তু এটার ফলন বলেন, কালার বলেন এবং সব পাশে কিন্তু আমরা যদি সব প্যারামিটারে চিন্তা করি সব পাশে কিন্তু এটা বেস্ট একটা রেজাল্ট করেছে। তো আমরা আজকে এই টমেটোটা আমাদের কৃষকদের মাঝে আমাদের যে ভালো রেজাল্ট হয়েছে বা ভালো ফলন পেয়েছি, এটা অন্যান্য চাষিদের সাথেও আমরা রেজাল্ট শেয়ারিংয়ের জন্য আজকে আমরা একটা উপস্থিত হয়েছি এখানে। এখানে আমাদের সাথে উপস্থিত আছেন আমাদের এসিআই এর ঊর্ধ্বতন কর্মকর্তারা এবং হচ্ছে এগ্রিকালচার অফিসারের কর্মকর্তারাও। তো আমরা এই রেজাল্ট শেয়ারিংয়ের মাধ্যমে চাচ্ছি যে এই এলাকাতে আমরা যে কৃষকের জন্য যে একটা নতুন উদ্ভাবনী জিনিস নিয়ে এসেছি, এটা তাদের মাঝে ছড়িয়ে দেওয়া, যাতে তারা উপকৃত হয়, তারা উপকৃত হলে দেশ উপকৃত হবে। তো আমরা এখানে যেটা দেখলাম যে আমরা এখানে কৃষকদের একটা প্রথম চাহিদা থাকে, তাদের হচ্ছে ফলন। তো ফলনের দিক থেকে আমরা যেটা দেখছি যে বাজারে প্রচলিত যে জাতগুলো আছে তার থেকে এটার ফলন অলমোস্ট প্রায় দেড় গুণ। এবং আমরা যদি দেখি যে ভাইরাস ভাইরাসের একটা প্রবণতা টমেটোর ক্ষেত্রে দেখি যে আমরা ভাইরাস একটা ভাইরাস এবং গাছ ঢলে পড়া রোগের, বাট আমরা গাছে এখানে দেখতে পাচ্ছেন যে গাছে কিন্তু কোনো রোগ বালাইটা নাই, তাহলে একেবারে রোগবালাই নাই, টমেটোর সাইজটা বেশি। এবং আর একটা যে জিনিস যে আমরা জানি যে সিজন টাইমে যখন টমেটো ওঠে তখন যেটা আগাম বাজারে নিয়ে যাওয়া যায় সেটার প্রাইসটা কিন্তু বেশি পাওয়া যায়। তো সেই হিসাবে আমরা দেখছি যে এটা কিন্তু পাঁচ সাত দিন আগাম আসে।
যার কারণে কৃষক কিন্তু দামটাও ভালো পাচ্ছে।
এসিআই দীর্ঘদিন থেকে প্রত্যাশা করছিল সামারে একটা টমেটো বাংলাদেশে ইন্ট্রোডিউস করবে। এর ধারাবাহিকতায় গত বছর আমরা একটা বিশ্ববিখ্যাত কোম্পানি থেকে একটা টমেটোর জাত নিয়ে আসি, যেটা বাংলাদেশে আমাদের ব্র্যান্ড নেম উদয় প্লাস। এই উদয় প্লাসটা আমরা এর আগে দু বছর আমরা প্রদর্শনী করি। এই বছরে শুধু আমরা এটা কমার্শিয়াল মার্কেটিংয়ে যাই, সেখানে আমরা দিনাজপুরে এক কেজির মতো টমেটো বীজ বিক্রি করি, ঠাকুরগাঁতে হাফ কেজি এবং আমরা পঞ্চগড়ে এক কেজি টমেটো বিক্রি করি নতুন বছর হিসাবে। আপনারা জানেন এটা হাই ভ্যালু প্রোডাক্ট, অনেক কস্টলি বীজের দাম হয়। আমাদের প্রত্যাশা ছিল যে চাষিরা সামারে যখন টমেটো উঠে তখন ওরা অনেক বেশি লাভবান হবে, অনেক বেশি আগ্রহ হবে। আমাদের দিনাজপুর শহরের সদর উপজেলায় এখানে বিশেষ করে আমাদের কিষানবাজার, মস্তাননগর, রামডুবি, রানীগঞ্জ এসব জায়গাগুলোতে টমেটোর জন্য বিখ্যাত, সামার টমেটোর জন্য। সেই আসপেক্টে আমরা এই রামডুবির একটি মার্কেট মাঠে আসছি আজকে, যেখানে উদয় প্লাস টমেটোর আবাদ করা হয়েছে। সেটা হচ্ছে যে এই যে চাষি স্বামী মিস্টার স্বামী আমাদেরকে যেটা তথ্য দিয়েছেন, উনি তেরো শতক জমিতে উদয় প্লাসের আবাদ করছেন। সেখানে উনি এই পর্যন্ত প্রায় ছেচল্লিশ মণ টমেটো তুলছেন এবং উনি আশা করতেছেন আরও এখান থেকে প্রায় সত্তর থেকে পঁচাত্তর মণ টমেটো তুলতে পারবেন। That mean huge পরিমাণ টমেটো এবং টমেটোর শেপ, সাইজ, মার্কেটেবল, এটা কাস্টমার প্রিফারেন্স অনেক বেশি হাই হবে। আপনারা জানবেন বাংলাদেশে যে প্রচলিত টমেটো জাতগুলো রয়েছে সেগুলো থেকে কালারে, সাইজে, ওয়েটে সব দিক থেকে কৃষক লাভবান হবে। মিস্টার শামীমের সূত্র ধরে আমি বলবো, উনি বলছেন এটা উনি আগামী বছর অনেক বেশি পরিমাণ আবাদ করবেন এবং আশেপাশের প্রত্যেক চাষিকে উনি উদ্বুদ্ধ করবেন উদয় প্লাস টমেটো আবাদ করার জন্য।
এই টমেটোটা যেমনিভাবে আগাম লাগানো যায়, ঠিক একইভাবে সেটাকে নাবি মৌসুমে লাগানো যায়, সামার গ্রীষ্মকালীন হিসেবে সেটাকে লাগানো যায়। তার মধ্যে এটার মধ্যে একটা এক্সেপশনাল একটা কোয়ালিটি থাকার কারণে এটা কিন্তু বেশ কয়েকটা মৌসুমকে এটা কাভার করছে। আর এই টমেটোটা কৃষক একমাত্র এই কারণেই করবে যে কৃষক অন্যান্য জাত থেকে এটাতে একটু বেশি প্রফিটেবল হচ্ছে, একটু মুনাফা একটু বেশি পাচ্ছে, যার কারণে এটা কৃষক পর্যায়ে খুব দ্রুত ছড়িয়ে পড়ছে। কারণ হচ্ছে এটার কিছু এক্সট্রা কোয়ালিটির কারণে। নাম্বার ওয়ান কোয়ালিটি হচ্ছে এটার মধ্যে কোনো রোগ বালাই নাই, that means কোনো ভাইরাস নাই, কোনো ব্যাকটেরিয়াল উইল্ট নেই, ঢলে পড়া কোনো রোগ নাই, যার কারণে এক নম্বর বড় বৈশিষ্ট্যটা এটা কাভার করছে এই উদয় প্লাস টমেটো। দুই নম্বর হচ্ছে যে এটার ইল্ড কোয়ান্টিটিটা কিন্তু অন্যান্য জাত থেকে মিনিমাম টোয়েন্টি পার্সেন্ট কিন্তু বেশি। তিন নম্বর হচ্ছে যে এই জাতটা আপনার অন্যান্য যে কোনো জাত থেকে একই সময়ে যদি আপনার লাগানো হয়, এটা মিনিমাম অন্তত দশ থেকে পনেরো দিন আগে কিন্তু এটা হারভেস্ট শুরু করা যায়। যদি আগাম বাজারে টমেটো নেওয়া যায় তাহলে কিন্তু বাজারের আগাম উচ্চ মূল্যটা কিন্তু কৃষক পায়, আর সেই কারণে কৃষক কিন্তু এটার দিকে খুব দ্রুত গতিতে এগিয়ে আসছে এই উদয় প্লাস টমেটোকে ধারণ করার জন্য।
একটু মৌসুমের জন্য উপযুক্ত একটা জাত উদয় প্লাস, যেটা করলে মনে হয় কৃষকরা বেশ লাভবান হতে পারবেন। এক্ষেত্রে ফলনটা যথেষ্ট ভালো, সেই সাথে যেটাকে বলছে ঢলে পড়া বা নেতিয়ে পড়া রোগ সহ ভাইরাস মুক্ত, এটা অনেকটাই এই মৌসুমে চাষ করলে কমে আসবে আর ফলন ভালো হবে, সাইজটাও যথেষ্ট পরিমাণ বড় রয়েছে। আমার মনে হয় কৃষক এই জাতটা চাষ করলে যথেষ্ট লাভবান হতে পারবে। আর যেহেতু খরিফ টু মৌসুমে টমেটোর দামটা যথেষ্ট পরিমাণ ভালো থাকে, সেক্ষেত্রে কেজি একশো টাকা পর্যন্ত অনেক সময় কিন্তু হয়ে যায়। কৃষক যদি সাইজ বড়, সেক্ষেত্রে ছয়টা থেকে আটটার মধ্যে এক কেজি হয়ে যাবে এবং দামটাও কৃষক অনেক ভালো পাবে। এখানে কিন্তু দুটো প্লট রয়েছে পাশাপাশি, একটা বিপুল প্লাস, একটা উদয় প্লাস। আমরা কিন্তু নিজেরই পার্থক্য দেখতে পাচ্ছি যে এই যে জমির ক্ষেত্রে এখানে কিন্তু ঢলে পড়া যে রোগটা সেটাও হয়নি এবং ভাইরাস মুক্ত জাতটা ছিল ভাইরাস মুক্ত, সেখানে এখানে কোনো প্রকার ভাইরাসের কোনো আমরা উপদ্রব বা প্রকোপ এখানে কিন্তু দেখতে পাচ্ছি না। সেক্ষেত্রে এটা আশা করা যেতেই পারে যে এই জাতটা চাষ করলে কৃষক ঢলে পড়া সহিষ্ণু ভাইরাস সহ যে অন্য অন্য যে রোগগুলো আছে সেটা থেকে অনেকটাই কৃষক আশঙ্কা মুক্ত থাকতে পারবে।